হ্যালো বন্ধুরা, welcome to Just Sports Bangla. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ মেনলি এই ভিডিও আলোচনা করবো যে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন কলকাতা নাইট রাইডার্সকে নিয়ে তাদের প্র্যাকটিস ক্যাম্প নিয়ে বড় আপডেট এই মুহূর্তে উঠে আসে, সেটা নিয়ে এ টু জেড আলোচনা করব। মেনলি আলোচনা করব যে কলকাতা নাইট রাইডার্সের যেসব বড় বড় ইন্ডিয়ান প্লেয়ার বা যারা এখনও ডোমেস্টিক ক্রিকেট খেলছে, এইসব প্লেয়ারদেরগুলো নিয়েই কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু মুম্বাই কিন্তু তাদের KKR একাডেমিতে কিন্তু প্র্যাকটিস ক্যাম্প স্টার্ট করে দিয়েছে। তো সেই প্র্যাকটিস ক্যাম্পে কলকাতা নাইট রাইডার্সের মেনলি কিন্তু হেড কোচ, বোলিং কোচ, তারপরে spinner bowling coach A to Z কিন্তু তার কলকাতা নাইট রাইডার্স সিও কিন্তু উপস্থিত ছিল কিন্তু এই প্র্যাকটিস ক্যাম্পে। তারপরে আলোচনা করবো যে কলকাতা নাইট রাইডার্সের ফাইনালি ইডেন গার্ডেনে কবে তারা প্র্যাকটিস ক্যাম্প স্টার্ট করবে, ওভারসিজ প্লেয়াররা এই প্র্যাকটিস ক্যাম্পে কবে যোগ দেবে, এ টু জেড নিয়ে কিন্তু আলোচনা করবো। তারপরে আনরিক নকিয়াকে নিয়ে কিন্তু একটা বড় আপডেট, উমরান মালিককে নিয়েও কিন্তু একটা বড় আপডেট আছে, সেটাগুলো নিয়ে এ টু জেড কিন্তু কভার করবো, ঠিক আছে। ক্যাপ্টেন্সি নিয়েও কিন্তু আপডেট আছে, সেটা নিয়েও কিন্তু কথা বলবো। তো ভিডিওটা কিন্তু প্রচুর ইন্টারেস্টিং হতে চলেছে, ভিডিওটা কেউ স্কিপ করবে না, শেষ পর্যন্ত দেখবে। এ টু জেড আপডেট কিন্তু তোমরা এই ভিডিওয় কিন্তু কলকাতা নাইট রাইডার্সের প্র্যাকটিস ক্যাম্প নিয়ে জেনে যাবে, ঠিক আছে। তো তার আগে তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, যদি এই Just Sports Bangla চ্যানেল নতুন সব প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করবে আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। তো আর সময় নষ্ট না করে ভিডিওর মূল টপিক্স নিয়ে আলোচনা করি। তো দেখো, আমরা সবাই জানি যে কলকাতা নাইট রাইডার্স কিন্তু দু হাজার চব্বিশে কিন্তু চ্যাম্পিয়ন হয়েছিল এবং মানে ডোমিনেট খেলেছিল, ঠিক আছে। প্রত্যেকটা মানে টিমকেই কিন্তু হারিয়েছিল তারা, আর কিন্তু পয়েন্ট টেবিলে কিন্তু নাম্বার ওয়ানে ফিনিশ করে কিন্তু তারা কিন্তু চ্যাম্পিয়ন হয়েছিল। তো সেখানে কিন্তু গৌতম গম্ভীর কিন্তু তার মেন্টর ছিল, স্যার সেই গৌতম গম্ভীর কিন্তু এবার কিন্তু নেই। তা গৌতম গম্ভীরের জায়গায় কিন্তু ডিজে ব্রাভো কিন্তু কলকাতা নাইট রাইডার্সের নিউ কিন্তু মেন্টর, ঠিক আছে। তো এবার যদি আমরা কথা বলি যে কলকাতা নাইট রাইডার্সের মেনলি কিন্তু অ্যাসিস্ট্যান্ট কোচের জায়গাটা ফাঁকি আছে, ফিল্ডিং কোচের জায়গা কিন্তু ফাঁকি আছে। তো কলকাতা নাইট রাইডার্স কিন্তু তারা কিন্তু অ্যাসিস্ট্যান্ট কোচ বা ফিল্ডিং কোচ কিন্তু তাদের স্কোয়াডে কিন্তু জুড়ে নিয়েছে, শুধু অ্যানাউন্স করতেই কিন্তু দেরি করছে, ঠিক আছে। তো দু চার দিন বা পাঁচ দিনের মধ্যে কিন্তু তারা কিন্তু অফিসিয়ালি কিন্তু এই প্র্যাকটিস ক্যাম্পে কিন্তু আমরা দেখতে পারবো যে কলকাতার অ্যাসিস্ট্যান্ট কোচ বা ফিল্ডিং কোচ কে হতে চলেছে। এবার আমরা কথা বলবো যে কলকাতা নাইট রাইডার্স মেবি কিন্তু দুদিন আগেই কিন্তু মুম্বাই KKR একাডেমিতে কিন্তু প্র্যাকটিস ক্যাম্পটা স্টার্ট করেছিল, যেখানে কিন্তু রিঙ্কু সিং, ভেঙ্কটেশ আয়ার, মনীষ পান্ডে, লভনীত সিসোদিয়া, তারপরে তোমার মায়াঙ্ক মার্কান্ডে, অনুকূল রয়, আরও বড় বড় প্লেয়ার কিন্তু এই প্র্যাকটিস ক্যাম্পে কিন্তু বৈভব অ্যারোরা ছিল, ঠিক আছে, এই প্র্যাকটিস ক্যাম্পে কিন্তু যোগ দিয়েছিল। আঙ্ক্রিশ রঘুবংশী কিন্তু প্র্যাকটিস ক্যাম্পে ছিল। তারপরে তারপরে কোচিং স্টাফদের মধ্যে যদি কথা বলি তাহলে তাহলে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের হেড কোচ চন্দ্রকান্ত পণ্ডিত স্যার ছিল, তারপরে কলকাতা নাইট রাইডার্স সিও ভেঙ্কি মাইসোর ছিল, তারপরে এখানে কলকাতা নাইট রাইডার্সের spinner bowling coach Carl Crowe ছিল, ঠিক আছে। তারপরে আরও কিন্তু কোচিং স্টাফ কিন্তু অ্যাড ছিল, এখানে বোলিং কোচ ভারত অরুণও কিন্তু ছিল। তো এই তিন চারটে কোচিং স্টাফ নিয়ে কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু তাদের প্র্যাকটিস ক্যাম্পটা কিন্তু স্টার্ট করেছে, ঠিক আছে। তো এবার যদি আমরা কথা বলি যে কলকাতা নাইট রাইডার্স ফাইনাল অর্থাৎ ওভারসিজ প্লেয়াররা কবে তাদের প্র্যাকটিস ক্যাম্প স্টার্ট করবে, তো কলকাতা নাইট রাইডার্স এই যে প্র্যাকটিস ক্যাম্পটা মুম্বাইয়ের KKR একাডেমিতে স্টার্ট করেছে, এই প্র্যাকটিস ক্যাম্পটা কিন্তু মোটামুটি আঠাশ তারিখ পর্যন্ত চলবে, ঠিক আছে, আঠাশ বা উনত্রিশ তারিখ পর্যন্ত চলবে, ঠিক আছে। তারপরে কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু ইডেন গার্ডেনে কিন্তু তারা কিন্তু তাদের অফিসিয়ালি ফাইনাল প্র্যাকটিস ক্যাম্প কিন্তু স্টার্ট করবে, যেটা বারো তারিখ থেকে কিন্তু মার্চের বারো তারিখ থেকে কিন্তু ইডেন গার্ডেনে কিন্তু প্র্যাকটিস ক্যাম্পটা স্টার্ট হবে। তবে ওভারসিজ প্লেয়াররা যদি কবে আসে সেই নিয়ে যদি কথা বলি, তাহলে ওভারসিজ প্লেয়াররা কিন্তু এগারোই মার্চ থেকেই কিন্তু বা দশই মার্চ থেকে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের কিন্তু স্কোয়াডে কিন্তু আসা কিন্তু শুরু হয়ে যাবে, ঠিক আছে? প্র্যাকটিস ক্যাম্পে কিন্তু যোগ দেবে। বিশেষ করে Andre Russell, Sunil Narine, Quinton de Kock এইসব প্লেয়াররা কিন্তু এগারো বা বারো তারিখের মধ্যে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের স্কোয়াডে কিন্তু হাজির হবে, ঠিক আছে? এটা নিয়ে কিন্তু কাল কিন্তু অফিসিয়ালি কিন্তু তার হেড কোচ চন্দ্রকান্ত পণ্ডিত সেই বলেছে যে ওভারসিজ প্লেয়াররা এগারো বা বারো তারিখের মধ্যে কিন্তু সব কিন্তু কলকাতা ইডেন গার্ডেনে কিন্তু চলে আসবে, ঠিক আছে? এবার যদি আমরা কথা বলি যে কলকাতা নাইট রাইডার্সের আনরিক নকিয়াকে নিয়ে যে আপডেটটা আছে, ইঞ্জুরি আপডেট ফাইনাল, যে কলকাতা নাইট রাইডার্সের আনরিক নকিয়া এই মুহূর্তে কিন্তু সে কিন্তু তার হান্ড্রেড পার্সেন্ট রিকভার চেষ্টা করছে বা হান্ড্রেড পার্সেন্ট ফিট না থাকলেও কিন্তু সে কিন্তু এই যে এক মাস সময়টা সেই এক মাসের মধ্যে কিন্তু আনরিক নকিয়া কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু ফিট হয়ে যাবে। আর আইপিএলে কিন্তু হয়তো একটা থেকে দুটো তিনটে ম্যাচ হয়তো মিস করতে পারে প্রথম দিকে, কিন্তু পুরো ম্যাচেই কিন্তু অ্যাভেলেবেল থাকবে কিন্তু এই আনরিক নকিয়া। এবার যদি আমরা উমরান মালিককে নিয়ে কথা বলি, দেখো উমরান মালিক সে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের প্র্যাকটিস ক্যাম্পে কিন্তু যোগ দেয়নি। উমরান মালিক কিন্তু এনসিএতে আছে, ইন্ডিয়া যে এনসিএ আছে এখানে কিন্তু তার কিন্তু ফিটনেসের ওপরে, জিম সেশন, তারপরে বোলিং থ্রো সব কিছু কিন্তু এই এনসিএর ওপরে কিন্তু কাজ করছে, ঠিক আছে? তো উমরান মালিককে কিন্তু আমরা কলকাতা নাইট রাইডার্সে কিন্তু যখন যে এগারো বা বারো তারিখে যেটা ফাইনাল যে ইডেন গার্ডেন যে প্র্যাকটিস ক্যাম্পটা স্টার্ট হবে সেখানে কিন্তু উমরান মালিককে কিন্তু আমরা দেখতে চলেছি। তো উমরান মালিকের জন্য গুড নিউজ যে উমরান মালিক কিন্তু এইট্টি নাইনটি পার্সেন্ট কিন্তু ফিট, সে কিন্তু আইপিএল থেকেই কিন্তু তার কামব্যাক আমরা কিন্তু দেখতে চলেছি। আর উমরান মালিক কিন্তু এবার কিন্তু কলকাতা নাইট রাইডার্সের তোমার অনেকগুলো ম্যাচ কিন্তু খেলতে চলেছে, ঠিক আছে? তো এই কটা আপডেট ছিল। তারপরে স্পেন্সার জনসনে কিন্তু দুর্দান্ত কিন্তু পারফরমেন্স করছে, হয়তো প্রথম ম্যাচে একটু মার খেয়ে গিয়েছিল, কিন্তু ওই পিচটা কিন্তু ফ্ল্যাট পিচ ছিল, যেহেতু ফ্ল্যাট পিচ সেহেতু কিন্তু সবাই কিন্তু মার খেয়েছিল। তো স্পেন্সার জনসনে কিন্তু টি টোয়েন্টিতে কিন্তু দুর্দান্ত কিন্তু বল করছে, আনরিক নকিয়া কিন্তু ফিট হয়ে যাবে। তো কলকাতা নাইট রাইডার্সের অ্যাসিস্ট্যান্ট কোচ বা ফিল্ডিং কোচ কিন্তু কিছুদিনের মধ্যে কিন্তু অ্যানাউন্সমেন্ট করে দেবে। ক্যাপ্টেন্সি নিয়ে যদি কথা বলি, কারণ ক্যাপ্টেন্সির জন্য কিন্তু আমরা সবাই অপেক্ষায় আছি যে কলকাতা নাইট রাইডার্স কবে তাদের ক্যাপ্টেন্সি অ্যানাউন্স করবে, বা আর তো বেশি দিন নেই। তো কলকাতা নাইট রাইডার্সের ফ্রন্ট রানার ক্যাপ্টেন্সি ভেঙ্কটেশ আয়ারের নাম নিয়েই কিন্তু চর্চা হচ্ছে, বা ভেঙ্কটেশ আয়ার কিন্তু এই প্র্যাকটিস ক্যাম্পে কিন্তু দেখা গিয়েছে, বা ভেঙ্কটেশ আয়ারের সাথে কিন্তু কোচ চন্দ্রকান্ত পণ্ডিত অনেক সময় কিন্তু কথা বলতে দেখা গিয়েছে, বা সিও কিন্তু কলকাতা সিও কিন্তু এখানে ছিল। তো ওই জন্যে কিন্তু ভেঙ্কটেশ আয়ারের কিন্তু ফ্রন্ট রানার আসে, বা কলকাতা নাইট রাইডার্স দু হাজার পঁচিশে কিন্তু ভেঙ্কটেশ আয়ার কিন্তু লিড করতে দেখা যায়। তো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। প্লিজ যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করবে, আর যদি চ্যানেলে নতুন সব প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। আজ এই পর্যন্ত, বাই।